হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত আমার ক্লাসে। আজকে তোমাদের জন্য যে প্রশ্নটি দেখতে পাচ্ছ আমার সামনে আছে, এটি আজকে অর্থাৎ 5ই মে অনুষ্ঠিত একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন। তো প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করছি, আর প্রশ্নটি তোমরা দেখে রাখতে পারো। এই নিয়ম অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্নগুলো আসতে পারে। যাদের পরীক্ষা হয়নি তারা মনোযোগ দিয়ে দেখতে পারো। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই লেখা আছে first terminal assessment 2025, class 4, subject English, full marks 100, time 2 ঘন্টা 30 মিনিট। তো আচ্ছা দেখো, প্রথমে read the text and answer the questions, মানে এই টেক্সটে পড়বে এবং আনসার করবে 1 থেকে 4 পর্যন্ত। তো এই প্যাসেজটি তোমাদের পাঠ্য বইয়ে আছে, তারপরও তোমাদের সুবিধার জন্য আমি পড়ে দিচ্ছি। Mita is in class 4. Mita চতুর্থ শ্রেণীতে পড়ে। He gets up at 6 o'clock. সে সকাল 6টায় ঘুম থেকে উঠে। She washes her face. সে তার মুখমণ্ডল ধোয়। She has breakfast at 7 o'clock. সে সকাল 7টায় তার সকালের নাস্তা করে। Then she brushes her teeth. তারপর সে তার দাঁত মাজে। She goes to school at 9 o'clock. সে সকাল 9টায় তার বিদ্যালয়ে যায়। She walks to her school. সে হেঁটে তার বিদ্যালয়ে যায়। She visits her grandmother at 3 o'clock. সে তার দাদিমার বা দাদিকে পরিদর্শন করে কখন? 3টা, বেলা 3টায়। Then Mita returns home at 5 o'clock. তারপর মিতা 5টায় তার বাসায় ফিরে আসে। নাম্বার 1-এ আছে fill in the blanks with the appropriate word from the box, অর্থাৎ এই যে বক্সগুলো দেওয়া আছে বক্সের থেকে শব্দ নিয়ে এই 5টি শূন্যস্থান পূরণ করতে হবে। Fill the information from the text, এবং তথ্যগুলো নেবে কোথা থেকে? উপরের সেই গল্পটি থেকে বা টেক্সট থেকে। There are extra word which you needed not use. এখানে এক্সট্রা ওয়ার্ডও দেওয়া আছে। ওয়ার্ড দেওয়া আছে কয়টি? ওয়ার্ড দেওয়া আছে 8টি, আর শূন্যস্থান দেওয়া আছে হলো 5টি। তো শূন্যস্থানগুলো কি হবে? A, Mita is a dash of class 4. Mita is a, এখানে হবে a student of class 4। B, Mita has her এটা হবে B, breakfast at 7 o'clock. Number C, at 9 o'clock she, এটা হবে গোস, সি নাম্বার হবে goes to school. D, Mita visits her grandmother after, এটা হবে ডি, আফটার স্কুল, তার স্কুলের পরে। E, she dash home at 5 o'clock, এটা হবে E number, returns home at 5 o'clock. Number 2, write T for true, অর্থাৎ ট্রু অর্থ হলো সত্য, সত্যের জন্য T and F for false statement, এবং ফলস হলে এফ লিখতে হবে। A, Mita reads in class 4, এটা true. B, she gets up early in the morning, এটা ট্রু, এর জন্য টি লিখেছে। C, she brushes her teeth after breakfast, true. D, she goes to school on foot, true. E, she returns home after school, say after স্কুলের পরে সে হচ্ছে she returns home after school, স্কুলের পরে সে বাড়ি ফিরে আসে না, সে এটা হবে ফলস, কারণ সে তার দাদিমার কাছে যায়। F, her school is from 9 AM to 4 PM, এটা হচ্ছে false. Number 3, answer the following questions in a sentence or sentences. এখানে প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। A, how does Mita go to school? Mita কিভাবে স্কুলে যায়? এখানে লিখবে Mita goes to school by foot. এটা তোমার এই যে 2 নম্বরে আছে, দেখে দেখে লিখতে পারো। B, where does Mita's grandmother live? When does she go to her grandmother? গ্র্যান্ডমাদারের কাছে সে কখন যায়? এটা হবে she goes to her grandmother at 3 o'clock. D, when does Mita return home? Mita returns home at 5 o'clock. E, when does she have breakfast? এটা হবে 7 o'clock. Number F, write 3 sentence about Mita's daily activities. মিতার daily activity সম্পর্কে তুমি 3টে বাক্য লেখো। এখান থেকে 3টে বাক্য লিখতে পারবে। যদি এখান থেকে এই যে যেমন এই যে একটা মিতা সম্পর্কে, এই 2 লাইন মিতা সম্পর্কে, এই 3 লাইনও মিতা সম্পর্কে এখান থেকে দেখিয়ে দেখে লিখে দিতে পারো। নাম্বার 4-এ আছে write a short composition about your daily routine. তুমি তোমার প্রাত্যহিক জীবন সম্পর্কে একটি প্যারাগ্রাফ বা শর্ট কম্পোজিশন লেখো। নাম্বার হচ্ছে 10 number. Number 5, match the words from column A with their meaning that is mention in the text in column B. সহজ কথা, এই কলামের সাথে তোমার বি কলামের মিল করতে হবে।
করিয়ে দেওয়া আছে। ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা। আর এখানে 3 নাম্বার হচ্ছে the first meal of the day, দিনের প্রথম খাবার। বি ভিজিট, ভিজিট হলো লাস্টেরটা, to go to see a person or place for a short time. C school, school বিদ্যালয়, এটা হচ্ছে a place where children go to learn, যেখানে শিশুরা শিক্ষা গ্রহণ করতে যায়। রিটার্ন অর্থ ফিরে আসা, কামব্যাক অর্থ ফিরে আসা। হোম অর্থ বাসা, বাড়ি, এখানে হচ্ছে এ ডুয়েলিং প্লেস। তো শিক্ষার্থী বন্ধুরা, চলে আসো নাম্বার 6-এ। Number 6, rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. যেখানে যেখানে প্রয়োজন বড় হাতের লিখবে এবং পাংচুয়েশন মার্কস অর্থাৎ দাড়ি কমা এসব বসাবে। তো এ নাম্বার হচ্ছে I am 9 years old. এখানে প্রথম অক্ষর আই, প্রথম এখানে যে আই বড় হাতের হবে, লিখেছে 9 ইয়ার্স ওল্ড, তারপরে সবার শেষে হবে ফুল স্টপ দিতে হবে। Number B, what's your name, সবই ঠিক আছে, ডব্লিউ প্রথম অক্ষর বড় হাতের এবং নেমের পরে হবে প্রশ্নবোধক চিহ্ন। C Farzana and Jamil are from Kushtia. এখানে ফারজানা নামের প্রথম অক্ষর এফ বড় হবে, জামিলের জে নামের প্রথম অক্ষর জে বড় হবে, আর কুষ্টিয়ার কে বড় হবে, যেহেতু জায়গার নাম। তারপর শেষ হবে ফুল স্টপ দিয়েছে, কেমন শেষ হবে full stop. D Tamanna is second, এখানে হবে তামান্নার টি বড় হাতের হবে, শেষ হবে full stop. Number E Mita returns home at 5 o'clock, সবার শেষ হবে ফুল স্টপ। মিতার এম নামের এম প্রথম অক্ষর বড় হাতের হবে। তারপরে হলো নাম্বার 7, নাম্বার 7-এ আছে match the information in column A with the information in column B. এখানেও আছে এ কলাম এবং বি কলাম মিলকরণ। Gets up at 6 o'clock, then এটা হবে 5 washes her face. B at 3 o'clock Mita visits, দুই নাম্বারই হবে her grandmother. C Mita brushes her teeth after breakfast. D Mita is in class 4. E she goes to school at 9 o'clock. Number 8, Write question words from the box to complete the question sentence. এই যে এখানে যে এগুলো শূন্যস্থানগুলো দেওয়া আছে, শূন্যস্থানের ভিতরে হবে সে বসানো শব্দগুলো, এবং এই এমন কিছু শব্দ দেওয়া আছে যেগুলো দিয়ে প্রশ্ন তৈরি করা হয়। যেমন number A, is in class 4, এখানে হবে এ নাম্বার যে who is in class 4। B, where does she wash, where does she wash, এটা হবে what does, এটা হচ্ছে বি নাম্বার, এটা হবে ড্যাশ ডাজ she wash, সে কি পরিষ্কার করে বা সে কি ধৌত করে, কি এর ইংরেজি হচ্ছে হোয়াট, হোয়াটে বসবে B. C, dash does he get up, সে জেগে উঠে, তাহলে এটা কিছু সময়, তাহলে এটা হবে সি, এটা হবে when, when does she wap, she when does she get up. Number D, dash does Mina go, Mina যায়, তাহলে কোথায় যায়, এটা হবে হোয়ার, এটা হবে D, where does Mita go. Number E, dash does Mita go to school, যে মিতা বিদ্যালয়ে যায়, এটা হবে হাউ, মানে ই, কিভাবে মিতা বিদ্যালয়ে যায়। Rewrite the correct form of verbs in bracket, ব্রেকেটের মধ্যে ভার্ব অর্থাৎ ক্রিয়ার সঠিক ব্যবহার লিখতে হবে। Number A, what time do you, এটা হবে গেট আপ, প্রথমটা হবে get up. B, she dash her teeth, she brushes her teeth. C, she dash her relatives, she visits her relatives. D, Mita dash home at 5 o'clock, Mita returns home. E, where dash she study, where does she study. Number 10, 10 নম্বরও আছে শূন্যস্থান পূরণ, এটাও সময় দিয়ে পূরণ করতে হবে। যেমন fill in the blanks by using the time, অর্থাৎ ইউজিং the time সময় দিয়ে, so what they make sense, মানে তোমার মেক সেন্স মানে তোমার হচ্ছে মানে বুদ্ধি করে বা জ্ঞান করে এটা সাজাতে হবে। কীরকম জ্ঞান করে, যেমন I am Jamila, in the evening at dash I sit and study. তেমন সন্ধ্যাবেলা আমি পড়তে বসি কখন, 7 PM। I study for an hour, আমি 1 ঘন্টা পড়ি। Then at dash I take a short break for 15 minutes, তারপর আমি 15 মিনিটের বিরতি নিই। এখন সেন্স কোথায় খাটাতে বলেছে দেখো, তুমি যদি সন্ধ্যা 7টা পড়তে বসো এখানে, তাহলে এখানে কিন্তু 7, এখানে কিন্তু 7-এর পরে দিতে হবে, কারণ সময় পিছনে যায়, 7 8 9 10 এইভাবে। তুমি এখানে 7 দিলে এখানে 6 দিতে পারবে না।
I sit and study again at, যেহেতু 15 মিনিট বিরতি বলেছে, তুমি যদি এখানে 8 লেখো তাহলে এখানে 8.20 PM। After completing my studies I watch TV for 30 minutes. তারপর কী করতে, পড়াশোনা শেষ করার পর 30 মিনিট সে টিভি দেখে। কখন? From 9:30 to 10, অর্থাৎ যেহেতু 30 মিনিট টিভি দেখে এর জন্য 9:30 থেকে 10:30, 10টা পর্যন্ত সে টিভি দেখে। Then I take my dinner at. Number 11, suppose you are Talha, নাম কি লিখেছে? তালহা। Your friend হচ্ছে Tamim. You wants to know about your daily routine. Now write a letter to your friend about your daily routine. তুমি তোমার বন্ধুর কাছে তোমার ডেইলি রুটিন সম্পর্কে জানিয়ে একটা চিঠি লিখবে এবং এখানে কিন্তু তোমার নাম হচ্ছে তালহা, আর তোমার বন্ধুর নাম যাই হোক না কেন তুমি পরীক্ষার খাতায় লেখার সময় লিখতে হবে, এখানে যা থাকবে তাই। এখানে দেওয়া আছে তামিম, তোমাকে তামিমই লিখতে হবে, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা এ পর্যন্তই, আর সব শ্রেণীর প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।